আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইলেকট্রিক মিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। তো আজ আমরা চলে আসলাম, আমাদের এই নিচতলার ফ্লোর ঢালাই হয়ে যাবে, তো যার জন্য আমাদেরকে আমাদের ওয়াশরুমের কাজগুলো আগেই করে নিতে হচ্ছে, sanitary কাজগুলি। তো প্রথমতই আমরা এগুলোর মাপ নিয়ে নিলাম, মাপ নিয়ে আমরা মাটি কাটা শুরু করে দিলাম। তো এখন আমরা একটি ওয়াশরুমের কাজ করব। তো এটা হচ্ছে আমাদের ওয়েস্ট ওয়াটারের লাইন। তো এখানে আমরা লং টাপ দিয়ে কাজ মাপ নিয়ে নিলাম যে কতটুকু কতটুকু পাইপের প্রয়োজন। তো আমরা এখন পাইপগুলো কেটে নিলাম, নিয়ে লং টাপ আমরা এখন লং টাপটা সেট আপ করবো। লং টাপটা সেট আপ করে নিচ্ছি। তো এখন আমরা লং টাপের সাথে যে অংশগুলো আছে পাইপের, এই অংশগুলো আমরা জুড়িয়ে দেব, জোড়া জোড়া করব। এখন জোড়া ঘাম দিয়ে আমরা ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে আমাদের কোনো সমস্যা নয়। তো এখন আমরা ওয়েস্ট ওয়াটারের লাইনটাকে বসিয়ে দিচ্ছি। এটা তো এটাকে আমরা সঠিকভাবে মাপ দিয়ে নিচ্ছি। আর এবং কি যেহেতু আমাদের এই গাঁথুনি হয় নাই এখনো, তারপর তার জন্য আমাদেরকে ভালো করে ড্রয়িং দেখে বাথরুমের অংশগুলো কতটুকু কতটুকু এগুলো আমরা মাপ নিয়ে নিচ্ছি, যাতে পরবর্তীতে আমাদের কোনো প্রকার ভুল না হয়। ড্রয়িং দেখে দেখে আমরা এগুলো নিচ্ছি। তো এখন আমরা হাইকমোটের মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে এই বাথরুমে একটা হাইকমোট হবে শুধু। বাথরুমটা হচ্ছে চার ফিট বাই সাড়ে সাড়ে ছয় ফিট। তো আমরা হাইকমোটের মাপগুলো নিয়ে নিলাম, নেওয়ার পর আমরা পাইপগুলো কেটে নিলাম। এখন আমরা হাইকমোটে যে পাইপগুলো আছে পাইপগুলো ফিটিংসের সাথে ঘাম দিয়ে আটকিয়ে নিচ্ছি যাতে আমাদের কোনো প্রকার সমস্যা না হয়। তো যেহেতু হাইকমোট আমরা এটাকে উপরেই স্থাপন ভালোভাবে ঘাম দিয়ে স্থাপন করে নেব যাতে ওইখানে আমরা জাস্ট বসিয়ে দিতে পারি। তো তার জন্য আমরা ঘাম দিয়ে পাইপটাকে দেখে নিচ্ছি লেভেল আছে কিনা। আমরা সব দিকে দেখে নিই ভালো করে লেভেল আছে কিনা, তো যাতে করে আমাদের কোনো দিকে স্লোপ এদিক সেদিক না হয়। তো যেহেতু বাথরুমের ভিতরের কাজ, এরকমটা করাও যাবে না। তো আমরা এখন আমরা কাজটা কমপ্লিট করলাম ফিটিংসের ঘাম দেওয়ার। তো এখন আমরা এটাকে মাটিটাকে সমান করে নিয়ে আমরা দুইটা পাইপই একসাথে সমানভাবে লেভেল দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারাও চাইলে এরকমভাবে কাজগুলো করবেন, এবং কি যেহেতু গ্রাউন্ড ফ্লোরে কাজ করবেন গাঁথুনির আগে অবশ্যই ভালোভাবে চেক দিয়ে নেবেন যে কোনো প্রকার সমস্যা আছে কিনা এবং কি কোথায় কি হবে এবং কি আপনার বাথরুমটা কোন জায়গায় হবে, এটা একদম মিলিয়ে নেবেন। তো আমরা মিলানোর জন্য আমরা প্রত্যেকটা সাইডে ইট দিয়ে নিছি। তো আমাদের ঢালাই করা হয়ে গেছে। তো যেহেতু আমাদের বসানো শেষ, আমরা অবশ্যই ভালোভাবে গ্রাউন্ড ফ্লোর যেহেতু মাটির মধ্যে আমাদের অবশ্যই ঢালাই ভালোভাবে বসিয়ে দিতে হবে যাতে করে এগুলো নড়াচড়া না করে এবং কি পরবর্তীতে আপ ডাউন না হয় কোনো কারণে। তো এখন আমাদের একটি বাথরুম এবং কি কিচেন রুমের কাজটা আমরা সমাধান করে ফেলছি। তো এখন আমরা আরেকটা ওয়াশরুমে গেছি। তো এটা আমরা মাপ আগে নিয়ে নিয়েছিলাম। তো এখন আমরা এটাতে ঘাম দিয়ে পাইপগুলো জুড়িয়ে দিচ্ছি। তো আমরা লং টাপগুলো আগে স্থাপন করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ওয়েস্ট ওয়াটারের লাইন। ওয়েস্ট ওয়াটারের লাইনটা একটু এদিক সেদিক হয়ে যাবে। তো আমরা এখানে ফোরটি ফাইভ ভ্যান বসিয়ে দেব, forty five sorry forty five ভ্যানই বলা হয়। তো ভ্যান বসিয়ে দেব, দিলে আমাদের আর কোনো কাজের সমস্যা থাকবে না। তো সবসময় সব বাথরুমে কাজ সুন্দরভাবে করতে হয় যাতে ভিতরে কোনো কাপজাপ না হয়। তো তার জন্য আমরা আগেই এখানে পাইপগুলো স্থাপন করে নিয়েছি। তো এখন আমরা শুধু পাইপগুলো নিয়ে বসিয়ে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কাজগুলো করে থাকি। তো প্রথমত আমরা যে কমোড আছে আমাদের কমোডের মাপটা নিয়ে নিলাম। এখন আমরা নিতেছি ওয়েস্ট ওয়াটারের লাইনের। তো যেহেতু ওনাদের এদিক সেদিক প্রত্যেকটা বাথরুম এবং বাথরুমের দরজা এবং কি ঝর্ণার লাইন কোন দিকে হবে, পানির লাইন কোন দিকে হবে, ওইগুলো হিসেব করি আমরা আমাদের চার ইঞ্চি লাইনের কাজগুলো সমাধান দিচ্ছি। তো এই যে এখন যেটার কাজ চলতেছে এটা হচ্ছে আমাদের ওয়েস্ট ওয়াটারের লাইন। তো পরবর্তীতে আমরা আবার ভালো করে আমাদের যেই পাইপগুলো আছে কমোটের এবং কি পানির, এগুলো আমরা ভালোভাবেই চেক দিয়ে নিতেছি যাতে আমাদের মাপগুলো না নড়ে চড়ে। তো আমাদের কাজ কমপ্লিট হওয়ার পর আমরা অবশ্যই এগুলোতে ঢালাই দিয়ে থাকি, কারণ ঢালাই দিয়ে দিলে এগুলো আর নড়াচড়া করবে না। এমনকি যেহেতু গ্রাউন্ড ফ্লোর, এগুলোতে মাটির নিচে ডাবার চান্স থাকে বেশি, তো তার জন্য আমরা ভালোভাবে ঢালাই দিয়ে দিই যাতে ঢালাইয়ের সাথে এটি আঁকড়িয়ে থাকে, যাতে আমাদের কোনো প্রকার সমস্যা না হয়। তো আপনারাও চাইলে এইভাবেই করতে পারেন। তো এখন আমাদের আরেকটা ওয়াশরুমের কাজ রয়ে গেছে। তো এটাকে আমরা প্রথমত মাপ দিয়ে নিচ্ছি। এটা যেহেতু লকম সরি এটা হচ্ছে ওয়েস্ট ওয়াটারের লাইন, তো ওয়েস্ট ওয়াটারের লাইনটা আমরা আগে স্থাপন করে নিচ্ছি। তো এখন যেহেতু আমরা এখানে আমাদের কাজটা সম্পূর্ণ করে নিচ্ছি, তো আমরা এখন ভালোভাবে গাম দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন ভালোভাবে গাম দেওয়ার, যাতে কোনো কারণে কোনো প্রকার লিকেজ না হয় বা লিকেজ থাকার চান্স না থাকে। তো যদিও কোনো কারণে মাটি ভরে যায় তাহলে অবশ্যই মুছে আবার নতুন করে গাম লাগিয়ে দিবেন যাতে লিকেজের চান্স না হয়। তো আমরা এখন ওয়েস্ট ওয়াটারের লাইনের কাজটা সম্পূর্ণ করে নিচ্ছি। তো এখন আমরা আবার ভালোভাবে মাপ দিয়ে নিচ্ছি যাতে আমার কোনো প্রকার সমস্যা না হয়। তো এখন আমরা হাইকমোটে বসানোর জন্য হাইকমোটের মাপটা নিয়ে নিচ্ছি যে আমাদের কতটুকু প্রয়োজন, এবং সামনে পিছনে এই যে এটা হচ্ছে আমার পিছন সাইড, আমরা পিছন সাইডে হাইকমোটের প্রায় এগারো ইঞ্চি রেখে থাকি পাইপের লাস্ট অংশ থেকে, এবং কি আমরা সাইড দিয়েছি সতেরো থেকে আঠারো ইঞ্চি। তো আপনারাও চাইলে এরকমভাবে কাজটা করে নিতে পারেন। তো আমরা বারবার লেভেল চেক দিয়ে নিচ্ছি আর ফিতা দিয়ে, যাতে আমাদের যেই পয়েন্টটা রাখবো যাতে এটা না লড়ে। দেখেছে নড়াচড়া করলে পরবর্তীতে আমাদের ফিনিশিংয়ের সময় অনেক সমস্যা হতে পারে। তো যেহেতু আমরা সমাধান করেই ফেলছি, তো এখন আমরা ঢালাই দিয়ে দিচ্ছি, একে একে ঢালাই দিয়ে দিচ্ছি যাতে আমাদের পাইপগুলো না নড়াচড়া করতে পারে। তো তারপরে আমরা বারবার এগুলো চেক দিয়ে নিচ্ছি যাতে কোনো প্রকার সমস্যা না হয়। তো সময় চেক দেওয়ার পর আমরা এখন ঢালাই করে দিচ্ছি। ঢালাই শেষে আমরা এই মাটিগুলো দিয়ে দেব। তো আপনারা চাইলে এইভাবে কাজগুলো সমাধান করবেন যাতে কোনো প্রকার ত্রুটি এবং ভুল না থাকে।
এইভাবেই কাজগুলো করে নিলে পরবর্তীতে যখন আমরা কাজ করব তো আমাদের কাজগুলো একুরেট থাকবে। তো আপনারা সবসময় ভালোভাবেই কাজগুলো করার চেষ্টা করবেন যাতে কোনো প্রকার সমস্যা বা সম্মুখীন না হতে হয়। তো যার জন্য আমরা বারবারই চেক দিই এবং কি লেবেল করে থাকি যাতে আমাদের কোনো পরবর্তীতে কোনো প্রকার সমস্যা না হয়। পরবর্তীতে সমস্যা হলে এগুলো আবার ঢালাই কেটে আবার পুনরায় কাজগুলো সম্পূর্ণ করতে হয়। আর যেহেতু গ্রাউন্ড ফ্লোর, অবশ্যই ভালোভাবে ঢালাই দিয়ে দিবেন যাতে মাটি যদি সরেও যায় নিচ থেকে, যাতে ঢালাইয়ের কারণে আটকে থাকে। তো অবশ্যই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।